বড় চাকা, গ্যারান্টি আছে 6 মাস।
6 মাস।
জি, এখানে রিং আছে দেখতে পারেন, ঠিক আছে। এরপরে আছে সকেট জাম্পার।
Socket jumper,
আমাদের সকেট জাম্পার বরাবরের মতোই এই বড় গাড়ির সাথেও থাকতেছে 1 বছরের গ্যারান্টি।
সকেট জাম্পারের গ্যারান্টি
সকেট জাম্পারের গ্যারান্টি থাকতেছে 1 বছর।
কি বলেন ভাই? সকেট জাম্পারের আবার গ্যারান্টি দেয় কেউ?
জি ভাই, গ্যারান্টি অবশ্যই আমরা দিচ্ছি। পাত্তি সেটের গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত,
6 মাসের গ্যারান্টি থাকবে পাত্তি সেটের।
6 মাসের গ্যারান্টি থাকবে পাত্তি সেটের।
হ্যাঁ,
আমাদের এইচএসএস এর গলা পুরো বডির গ্যারান্টি থাকতেছে 4 বছর পর্যন্ত।
4 বছর।
4 বছর। আপনি ফুল ফিল সুন্দর করে বসতে পারবেন।
আলহামদুলিল্লাহ, যথেষ্ট জায়গা আছে। এই সামনে
যেখানে আপনি স্পেশালি এই যে দেখেন আমার পা ফুল পা ঢুকতেছে, লিটারালি একদম সুন্দরভাবে ঢুকতেছে।
এই জায়গাটা সুন্দর মতো ফাঁকা হয়েছে, রাইট,
এবং হচ্ছে ভিতরের স্পেস যদি একটু ভিতর দিকে আসেন তাহলে দেখেন ভিতরের স্পেস যেটা আছে,
যথেষ্ট জায়গা আছে, চাইলে এখানে ব্যাগট্যাগ অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ 100% এখানে ব্যাগ রাখতে পারবেন, সামনের জায়গাটাও পরিপূর্ণ আছে। অর্থাৎ একটা ব্যাপার হচ্ছে আপনি একটা ফোল্ডিং গাড়ি নিয়ে যত প্রকার প্রবলেমে পড়ার কথা ছিল প্রত্যেকটা প্রবলেমকে আমরা সলভ করার চেষ্টা করছি। সর্বোচ্চ ডিসকাউন্ট 20,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে।
20,000 ডিসকাউন্ট।
হাইড্রোলিক ব্রেক, অনেকে হাইড্রোলিক চেয়ে থাকেন, এই যে এখানে আছে আমাদের হাইড্রোলিক ব্রেক গাড়ি, ঠিক আছে।
এটা হাইড্রোলিক ব্রেক,
তো যদি কেউ এই পায়ের ব্রেকের জায়গায় হাইড্রোলিক ব্রেক নিতে চান, বাজেট আরো কম থাকে, কিন্তু একটা শক্তপোক্ত গাড়ি দরকার। আপনি গ্রামে বা এমন কোথাও চালাবেন যেখানে অতিরিক্ত ধানের বস্তা বা এই টাইপের জিনিস টানার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনি এই গাড়িটাকে চয়েসে রাখতে পারেন। আমি খুব সহজে এটা পার্থক্যটা দেখায় দিই। এবং স্যান্ডির চাতে ডাইনামিকের আরেকটা স্পেশালিটি হচ্ছে ডাইনামিক সবসময় ফুল চেসিস হয়, ডাইনামিক সবসময় ফুল চেসিস হয়।
ফুল চেসিস। আরিয়ান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সব নতুন নতুন কালেকশন দেখতেছি, যেভাবে সারিবদ্ধভাবে সাজাইছেন ভাই, পুরাই মাথা নষ্ট ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
অফার কি থাকবে ভাই?
অবশ্যই এস এ শামীম মোটরসে আসছেন আর অফার থাকবে না তা কি হয়?
কি উপলক্ষে অফারটা দিবেন ভাই?
আমাদের এস এ শামীম মোটরসের বর্ষপূর্তি উপলক্ষে পুরো মাস জুড়ে অফার থাকতেছে, স্পেশাল অফার পুরো মাস জুড়ে
আচ্ছা, মাস জুড়ে অফার, তাহলে আগের ভিডিওর মধ্যে ধামাকা থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরুতে কি কি গাড়ি দেখাবেন আজকে?
আচ্ছা, আমাদের সবসময় এস এ শামীম মোটরসের ভিতরে একটা জিনিসের একটু শর্ট শর্ট ছিল, সেটা হচ্ছে গিয়া 5 ব্যাটারির বড় বোরাক যেটা, এটার।
আচ্ছা,
তো আজকে এটা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
তাহলে আমরা 5 ব্যাটারি গাড়ি পেয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ অবশেষে পেয়ে গেলাম।
আচ্ছা, অনেকেই কমেন্ট করে জানতে চাই তো আগে, ভাই 5 ব্যাটারি গাড়ি দেখান না কেন?
জি,
আসলে আমাদের ওটা ছিল না।
ছিল না, এখন হচ্ছে আমরা এটাকে কমপ্লিট করছি, অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন অ্যাভেলেবেল,
এবং হচ্ছে এটার মধ্যে স্পেশাল আপডেট থাকতেছে, স্পেশাল আপডেট থাকতেছে।
আপডেটও থাকবে, সেটা স্পেশাল, আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন ভাই।
আমরা স্পেশাল, অবশ্যই স্পেশাল, ঠিক আছে। আমাদের এই যে সামনে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া স্পেশাল বোরাক, স্পেশাল বোরাক।
আচ্ছা, স্পেশাল বোরাক। আচ্ছা,
আর এটা হচ্ছে শুধু বোরাক। যদি এই পাশে দেখেন, হ্যাঁ এখানে যেটা আছে আপনারা সাধারণত চায়না হিসেবে যেটাকে চিনেন, এখানে জাইওয়ান কোম্পানি।
শুধু বোরাক। আচ্ছা, এটা চায়না।
হ্যাঁ ভাই, এই যে আমি সবসময় একটা কথা বলি, চাইনিজ গাড়ি হয় না, আপনারা জিনিসটা বুঝেন না, পার্টস হয় চাইনিজ, সারা বাংলাদেশে এগুলো তৈরি করা হয়।
আচ্ছা
আপনার শুধু শুরুর দিকে একটু জিনিস বলে নেই, 1 লাখ টাকার জিনিস আনলে সরকারের ট্যাক্স দিতে হয় 45,000 টাকা। তো এরকম ব্যবসায়ী বাংলাদেশে থাকা কঠিন বা এরকম প্রোডাক্ট বিক্রি করা কঠিন, যার জন্য বাংলাদেশে সবকিছু তৈরি করা হয় কিন্তু পার্টস হয় চায়না।
আচ্ছা
তো এখানে আছে চায়না যেটা বোরাক, এবং আছে এই পাশে বোরাক স্পেশাল। দুইটা জিনিসের পার্থক্য আমি দেখাবো, তার আগে আমি দুইটা জিনিস ছোট্ট করে বলে নিই। এক নম্বর, SA Shamim মোটরসে কোনো প্রকার কিস্তি সুবিধা নাই, এটা অবশ্যই মাথায় রাখবেন, এখানে কোনো প্রকার কিস্তি সুবিধা নাই, ঠিক আছে।
আচ্ছা
এবং দ্বিতীয় একটা ব্যাপার হচ্ছে, অনেকে অভিযোগ করেন আমরা নাকি কুরিয়ার সার্ভিস অথবা পৌঁছানোর দায়িত্ব আমাদের দায়িত্বে নিয়ে থাকি। এখনো পর্যন্ত আমাদের কোনো ভিডিওতে এরকম নাই। যদি কেউ কখনো প্রুফ করতে পারেন আমাদের ভিডিও থেকে, আজকে হচ্ছে আপনার সপ্তম মাস চলতেছে 2025 সালের 11 তারিখ, এখনো পর্যন্ত যদি কেউ কোনো ভিডিওতে প্রুফ করতে পারেন তাহলে অবশ্যই তার জন্য ফ্রি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা এটা এরকম কখনো করি না, আমাদের ব্যাপারে মিথ্যা অভিযোগ অবশ্যই।
নিজ দায়িত্বে গাড়ি নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িতে কি কি সুবিধা আছে আর কি কি পার্টসের গ্যারান্টি ওয়ারেন্টি আছে আমাদেরকে শুরুতে একটু বলবেন।
জি, তাহলে প্রথমেই জি আমরা প্রথমেই দেখাতে চাচ্ছি এখানে যে চাকাটা আছে, আমাদের অনেকে 16 চাকা চেয়ে থাকেন, এখানে সেই কোম্পানির এই চাকাটাই আছে, জেস কোম্পানির টায়ার আছে, বড় চাকা, গ্যারান্টি আছে 6 মাস।
আচ্ছা, হ্যাঁ, বড় চাকা, 6 মাস,
জি, এখানে রিং আছে দেখতে পারেন, ঠিক আছে। এরপরে আছে সকেট জাম্পার।
Socket jumper,
আমাদের সকেট জাম্পার বরাবরের মতোই এই বড় গাড়ির সাথেও থাকতেছে 1 বছরের গ্যারান্টি।
সকেট জাম্পারের গ্যারান্টি?
সকেট জাম্পারের গ্যারান্টি থাকতেছে 1 বছর।
কি বলেন ভাই, সকেট জাম্পারের আবার গ্যারান্টি দেয় কেউ?
জি ভাই, গ্যারান্টি অবশ্যই আমরা দিচ্ছি, আগে থেকেও দিচ্ছি, এখনো দিচ্ছি। যদি অ্যাক্সিডেন্ট ছাড়া সকেট জাম্পার কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হয়, অবশ্যই আপনি সকেট জাম্পার চেঞ্জ পাবেন।
আচ্ছা
এবং আমাদের এখানে যে বডিটা আছে, বরাবরের মতোই বোরাকের বডিটা যেমন হয় এখানেও তেমনই আছে। যদি এইটাতে দেখেন, একটু সামনের দিকে চলে আসেন ভাই কষ্ট করে, এইখানের সেটআপ এবং হচ্ছে এই পাশে যেটা আছে জাইওয়ান, এটাও দেখতে পারেন, এখানের সেটআপ এভরিথিং সবকিছু সেম।
আচ্ছা,
কিন্তু এরপরও আমাদের কিছু বিশেষ পার্থক্য যেটা আছে সেটা আমি দেখাচ্ছি। আমাদের এখানে গেল সকেট জাম্পারের গ্যারান্টি, গেল টায়ারের গ্যারান্টি, এরপরে আছে আপনার পাত্তি সেট যেটা আছে, একটু পিছন থেকে যদি আসে দেখান।
পাত্তি সেটের গ্যারান্টি থাকবে?
জি ভাই, পাত্তি সেটের গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত,
6 মাসের গ্যারান্টি থাকবে পাত্তি সেটের।
6 মাসের গ্যারান্টি থাকবে পাত্তি সেটের। এবং ফুল
ভাই আমার ভিডিওর ইতিহাসে দেখি নাই কেউ পাত্তি সেটের গ্যারান্টি দিতে।
ভাই আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এবং আমাদের এখানে যদি গলাটা দেখেন, এই যে চেসিসের গলা, আমাদের এই চেসিসের গলা পুরো বডির গ্যারান্টি থাকতেছে 4 বছর পর্যন্ত, 4 বছর আমরা।
হ্যাঁ, 4 বছর গলারও গ্যারান্টি, বডিরও গ্যারান্টি।
জি ভাই, এখন আমরা তো গলার গ্যারান্টি দেই, কেন দেই আজকে এটা একটু দেখায় দেই, একটু সামনে আসেন।
আচ্ছা,
এইখানে যে সাপোর্টটা আছে দেখেন, এই সাপোর্টটা খেয়াল করেন, আর এইখানেও তো গাড়ির গলা আছে, এই যে এইটা দেখেন, আজকে আমরা ডাইলের ডাইল আর পানিরে পানি বানাইতে পারতেছি।
হ্যাঁ, অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
এটা হচ্ছে এই ব্যাটারি ভিডিওর সবচেয়ে বেশি বড় স্পেশালিটি।
আচ্ছা আচ্ছা,
এই গেছে একটা ব্যাপার। তো এরপরে গেল আমাদের চেসিসের গলার গ্যারান্টি 4 বছর। এখন আসি মাঝখানে, মাঝখানের যে সিটটা, এটা ফোল্ডিং সিট, জি, যেখানে সবগুলো সিট সামনের দিকে থাকবে।
ফোল্ডিং সিট। আচ্ছা,
এইখানেও যেটা আছে এটা মাঝখানের সিট এবং এটাও ফোল্ডিং, জি, এবং এটাও হচ্ছে আপনার মাঝের সিট, এটাও দুই দিকে ঘোরানো যায়।
ফোল্ডিং সিট।
কিন্তু এই দুইটা গাড়ির মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। জি, এই পার্থক্যটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
পার্থক্যটা একটু বলেন তো দেখি ক্লিয়ারলি ভাবে।
দেখেন, সাধারণত আমরা যখন এই গাড়িটাতে উঠলাম, এটা হচ্ছে আপনারা অরিজিনাল চাইনিজ নামে যেটা চিনেন, স্বাভাবিকভাবে এটার স্পেসটা হচ্ছে এতটুকু।
আচ্ছা, মানে বসার জায়গাই নেই, খুব কম।
এখন দেখেন আমার বসার জায়গা নেই, বা আমি যদি পরিপূর্ণভাবে বসতে চাই এই সিটকে সামনে দিতে হচ্ছে, এই সিট সামনে গেলে ড্রাইভার বসতে পারবে না।
রাইট। আচ্ছা
তার মানে এটা বিশাল একটা প্রবলেম। ফোল্ডিং গাড়িটা নিয়ে এই প্রবলেমটাতে সবাই পড়েন। এই যে অরিজিনাল চাইনিজ চাইনিজ বলে নেন, নেওয়ার পরে এই অভিযোগ আমাদের কাছে আসে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এই গাড়িটাতে আমরা দেখাচ্ছি আপনি ফুল ফিল সুন্দর করে বসতে পারবেন।
আলহামদুলিল্লাহ, যথেষ্ট জায়গা আছে, এই সামনে স্পেস আছে অনেক।
ভাই ওইখানে কিন্তু আমার হাঁটু ড্রাইভারের ইসের ভিতরে ঢুকে গেছিল, এখানে মনে করেন আরো 4 ইঞ্চির 6 ইঞ্চির মতো জায়গা আছে।
রাইট, অনেক জায়গা আছে। রাইট।
তো এই জন্য এই প্রবলেমটাকে আমরা সলভ করছি এবং এটার স্পেশালিটি দিয়ে নিয়ে আসছি। এক, আবার যদি এইটাতে আসি, দেখেন এটার এদিক দিয়ে ঢুকতে গেলে পা ঢুকে না, একটা পা ঢুকে না, এতটুকু জায়গা এটাতে কম, মানে ঢুকতে গেলে অনেক কষ্ট করে ঢুকতে হয় বা পা বাঁকা করে ঢুকতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এইখানেও আমরা হচ্ছে মোটামুটি 4.5 ইঞ্চির উপরে জায়গা বাড়াইছি, যেখানে আপনি স্পেশালি এই যে দেখেন আমার পা ফুল পা ঢুকতেছে, লিটারালি একদম সুন্দরভাবে ঢুকতেছে।
এই জায়গাটা সুন্দর মতো ফাঁকা হয়েছে। রাইট,
এবং হচ্ছে ভিতরের স্পেস যদি একটু ভিতর দিকে আসেন তাহলে দেখেন ভিতরের স্পেস যেটা আছে,
যথেষ্ট জায়গা আছে, চাইলে এখানে ব্যাগ ট্যাগ অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ 100% এখানে ব্যাগ রাখতে পারবেন, সামনের জায়গাটাও পরিপূর্ণ আছে। অর্থাৎ একটা ব্যাপার হচ্ছে আপনি একটা ফোল্ডিং গাড়ি নিয়ে যত প্রকার প্রবলেমে পড়ার কথা ছিল প্রত্যেকটা প্রবলেমকে আমরা সলভ করার চেষ্টা করছি।
আচ্ছা,
এবং হচ্ছে এই জন্যই এটা হচ্ছে গিয়া বোরাক স্পেশাল, জি, আর এটা হচ্ছে শুধুমাত্র বোরাক।
বোরাক স্পেশাল। আচ্ছা,
এই প্রবলেমগুলো সলভের কারণে এবং প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি আমি আবার একসাথে বলে দিচ্ছি। আর এই গাড়ির সাথে মোটর যেটা থাকবে 1000 ওয়ার্ডের অরিজিনাল ডাটাই মোটর থাকবে, অরিজিনাল ডাটাই মোটর এবং কন্ট্রোলার দুটোই থাকবে।
অরিজিনাল ডাটাই। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
তো গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে। এই গাড়ির পার্টসের সাথে যেগুলো বললাম, চেসিসের গলার গ্যারান্টি থাকবে, সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে, টায়ারের গ্যারান্টি থাকবে, পাত্তি সেটের গ্যারান্টি থাকবে, এবং যে ব্যাটারি নেওয়া হবে সেই ব্যাটারিরও গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ব্যাটারি কতদিনের গ্যারান্টি থাকবে?
ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত ইনশাআল্লাহ, পাক্কা 6 মাস পর্যন্ত।
পাক্কা 6 মাস। আচ্ছা,
আর আমাদের এই গাড়িটার প্রাইস আমরা রাখতেছি 2,55,000 টাকা, 55,000 টাকা।
2,55,000 টাকা,
এবং এস এ শামীম মোটরসের বর্ষপূর্তি উপলক্ষে এইটার পিছনে থাকতেছে সর্বোচ্চ ডিসকাউন্ট 20,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে, 2,35,000 টাকা।
20,000 ডিসকাউন্ট,
জি, 5 ব্যাটারির গাড়ি, সবচেয়ে বড় গাড়ি, এটা হচ্ছে বোরাক স্পেশাল, 2,55,000 টাকার গাড়ি, 20,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে,
2,35,000, 5 ব্যাটারির গাড়ি, সবচেয়ে বড় গাড়ি, স্পেশাল গাড়ি, বোরাক্স স্পেশাল, 35,000 টাকা।
35,000 টাকা, 2,35,000 টাকা।
মাশাআল্লাহ, ফোল্ডিং সিটের গাড়ি, সবচেয়ে বড় গাড়ি।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে আমরা তো এই দুইটা কালেকশন দেখাইলাম। এখন আছে এটার মধ্যে 4 ব্যাটারির গাড়ি, মিনি বোরাক, ওইটাকে বলে বোরাক, এটা হচ্ছে মিনি বোরাক।
4 ব্যাটারি মিনি বোরাক।
জি, এই গাড়িটাও আমাদের আগের স্পেশালি সব প্রথম যেটা ছিল সেটা তুলনামূলকভাবে এটার চাকাটা একটু ছোট হয়, ওটা 16 চাকা, এটা 14 চাকা।
আচ্ছা,
তবে এটার গ্যারান্টিও থাকতেছে 6 মাস।
6 মাস।
সকেট জাম্পার যেটা আছে গ্যারান্টি থাকতেছে 1 বছর, চেসিসের গলা গ্যারান্টি থাকতেছে 4 বছর, ঠিক আছে, পাত্তি সেটের গ্যারান্টি থাকতেছে 6 মাস।
আচ্ছা, 6 মাস।
এইটার সাথে মোটর কন্ট্রোলার থাকতেছে AR king কোম্পানির 2000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
আচ্ছা
AR king কোম্পানির 2000 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, মোটরের গ্যারান্টি থাকবে 2 মাস, কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে 2 মাস।
আচ্ছা,
মোটর যদি ডাল ভাইতে না পারে, আপনার গাড়ির যদি স্পিড না থাকে, আমাদের কাছ থেকে আপনি মোটর এবং কন্ট্রোলার চেঞ্জ পাবেন।
চেঞ্জ পাবে।
এই মোটর কন্ট্রোলারের গ্যারান্টিটা অবশ্যই আপনারা নোট করে রাখবেন। মোটরের যদি স্পিড না থাকে, ডাল বাইতে না পারে, সাথে সাথে আমরা এটা চেঞ্জ দিব। আচ্ছা,
আচ্ছা, এই গাড়িগুলো কয়টা কালার হবে?
এই গাড়ির মধ্যে কালার আছে মোটামুটি আমাদের কাছে 5টা।
5টা কালার।
হ্যাঁ, বর্তমানে অ্যাভেলেবেল কালার সবচেয়ে চাহিদাপূর্ণ হচ্ছে 3টা। এক নম্বরে হচ্ছে এই রেড কালার, এখানে আছে পাতা কালার, এবং পিছন দিকে আছে আমাদের ব্লু কালার।
পাতা কালার।
ব্লু কালারটা আমরা সামনে দেখাবো।
আচ্ছা,
এই 3টা কালারের চাহিদা সবচেয়ে বেশি, এবং এর বাইরে যদি কোনো কালার লাগে আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ সেটা তৈরি করে দিব।
নিজের মতো কালার চাইলে দিতে পারবেন।
জি, সেক্ষেত্রে আমাদের 3 দিনের সময় দিতে হবে সর্বনিম্ন, আর সর্বোচ্চ 5 দিন।
সেটা কতদিন সময় লাগবে? মাত্র 3 দিন। আচ্ছা
এর মধ্যে আমরা ফুল গাড়ি সেট আপ করে দিব। জি,
আচ্ছা, গাড়িগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যায়?
অবশ্যই সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোক অথবা পিকআপের মাধ্যমে হোক আমরা ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা
এবং হচ্ছে এই গাড়িটার মধ্যে আছে, ওটা হচ্ছে 5 ব্যাটারির গাড়ি, এটা 4 ব্যাটারির গাড়ি, ওইটাও ফোল্ডিং, এটাও ফোল্ডিং। হ্যাঁ, এবং তুলনামূলকভাবে এটার মধ্যেও যথেষ্ট পরিমাণ স্পেস আছে, সবগুলো ঠিকঠাক।
আচ্ছা,
আমি যদি এখানে উঠে দেখাই, এই যে আমাদের যে গাড়ি ছোট বা 4 ব্যাটারির গাড়ি দেখে আমরা স্পেস কমাইছি, ব্যাপারটা এমন না, এটার মধ্যে পরিপূর্ণ স্পেস আছে।
যথেষ্ট স্পেস আছে, রাইট।
জি, আর আমাদের এই গাড়িটার দাম হচ্ছে গিয়া 1,80,000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 1,80,000 টাকা,
1,80,000 টাকা। যারা বোরাক নিতে চাচ্ছেন কিন্তু আপনার বাজেট কম, তারা আপনারা 4 ব্যাটারির বোরাকটা নিতে পারেন। এটার 1,80,000 টাকা, এবং বর্ষপূর্তি উপলক্ষে ডিসকাউন্ট তো থাকতেছে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, এটা 1,70,000 টাকা নিতে পারবেন।
আরো 10,000 ডিসকাউন্ট, 1,70,000 ফাইনাল ইনশাআল্লাহ।
জি, ফাইনাল ইনশাল্লাহ 1,70,000 টাকা। এবং এটার মধ্যে আরেকটা আপডেট যেটা আছে, এটা হচ্ছে এই পাশে আমরা দেখতে পাচ্ছি দুইটা গাড়ি সেম, কিন্তু এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, এটা হাইড্রোলিক ব্রেক,
অনেকে হাইড্রোলিক চেয়ে থাকেন, এই যে এখানে আছে আমাদের হাইড্রোলিক ব্রেক গাড়ি, ঠিক আছে। তো যদি কেউ এই পায়ের ব্রেকের জায়গায় হাইড্রোলিক ব্রেক নিতে চান, অনলি 7,000 টাকা প্লাস হবে, অনলি 7,000 টাকা প্লাস হবে।
7,000 টাকা প্লাস হবে। আচ্ছা,
এটার দাম ছিল 1,87,000 টাকা। আপনারা এই গাড়িটা নিতে পারবেন 10,000 টাকা ডিসকাউন্টে 1,77,000 টাকা, 1,77,000 টাকা।
77,000 টাকা। আচ্ছা,
এবং এরপরে আমাদের গাড়ি আছে, এটাও হচ্ছে 4 ব্যাটারির মধ্যে মিনি বোরাকেরও আরো একটু ছোট ভার্সন।
একটু ছোট ভার্সন, অ্যাডজাস্ট সিট।
জি, যাদের বাজেট অ্যাডজাস্ট সিট, ওইটা ফোল্ড করা যায়, আপনি এটা ফোল্ড করতে পারবেন না।
আচ্ছা,
হ্যাঁ, প্রয়োজনে আপনি এটাকে উঠিয়ে রাখতে পারবেন, একে উঠাতে পারবেন, এটাকে উঠিয়ে এইগুলোকে আপনি ভাঁজ করে দিতে পারবেন এবং এই স্পেসটাকে আপনি মাল টানার জন্য বা যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারেন।
উঠিয়ে রাখা যাবে, বাস করে রাখা যাবে।
আবার এটা যে মাল টানার কারণে আপনার হচ্ছে যে গাড়ি ভেঙে যাবে বা ই হয়ে যাবে এরকম কোনো ভয় নাই, ঠিক আছে? যথেষ্ট পরিমাণ শক্তপোক্ত মজবুত। এবং দেখেন আমাদের চেসিসটা কিন্তু 2 ইঞ্চি 2 সুতা। এই জিনিসটা অনেকেই খেয়াল করেন না যে ভাই, হ্যাঁ, যে ভাই অনেকে তো 80,000 টাকায় জিনিস দিয়ে দিচ্ছে, 70,000 টাকায় জিনিস দিয়ে দিচ্ছে, আপনারা কেন দাম বেশি নিচ্ছেন?
অনেক মোটা।
এই হচ্ছে আমাদের ফ্যাসিলিটির পার্থক্য।
আচ্ছা।
প্রত্যেকটা জিনিসের মধ্যে আপনারা পার্থক্য পাবেন। গলার পার্থক্য আমরা দেখাইছি কেন আমরা 4 বছরের গ্যারান্টি দিই। এই হচ্ছে চেসিসের পার্থক্য। সকেট জাম্পারের তো গ্যারান্টি আমাদের লিখিতই থাকবে, এগুলো নিয়ে কোনো টেনশনের কারণ নেই। তো যদি কারো বাজেট এর চাইতেও কম থাকে কিন্তু বড় গাড়ির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা নিতে পারেন।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000,
1,70,000 টাকা। এটার পিছনেও 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা। আচ্ছা,
এবং আমাদের সবচেয়ে বেশি আকর্ষণীয় গাড়ি ডাইনামিক, সেই ডাইনামিকটা এখানে চলে আসছে।
এই সেই ভাইরাল গাড়িগুলো আপনাদের।
জি, খুব ভাইরাল গাড়ি যেটা।
আচ্ছা,
এই যে ডাইনামিকের পুরো ফ্রেমটা হচ্ছে লোহার, এবং এইখানে যে ইটা আছে এটাও হচ্ছে লোহার।
অনেক মজবুত।
হ্যাঁ, প্রয়োজনে আপনি এটার উপরে দাঁড়াইতেও পারবেন, এতটুকু মজবুত একটা মানুষের ওজন সে নিতে পারবে, যেটা হচ্ছে বোরাকের মধ্যে পাওয়া যায় না, ঠিক আছে? এবং হচ্ছে এটা কিন্তু মাঝের সিটের বড়টা, হ্যাঁ, অর্থাৎ এইটা যেটা বোরাকের মধ্যে অ্যাডজাস্ট সিট, এইটার মধ্যেই ডাইনামিক।
আচ্ছা, হ্যাঁ, ডাইনামিক।
এটা মাঝখানের সিট আছে, পিছনে সিট এবং সামনে।
আচ্ছা
যদি কারো বাজেট আরো কম থাকে কিন্তু একটা শক্তপোক্ত গাড়ি দরকার, আপনি গ্রামে বা এমন কোথাও চালাবেন যেখানে অতিরিক্ত ধানের বস্তা বা এই টাইপের জিনিস টানার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনি এই গাড়িটাকে চয়েসে রাখতে পারেন।
আচ্ছা,
আমি খুব সহজে এটা পার্থক্যটা দেখায় দিই। এটার সাইড এবং হচ্ছে গিয়া এই যে গ্লাস, এটা হচ্ছে 5 মিলি, এবং পিছনে যেটা আছে এটা হচ্ছে বোর্ড।
বোর্ড। আচ্ছা
যতদিন গাড়ি আছে এটার গ্যারান্টি থাকবে। এবং উপরে যে ছাদটা আছে এটা একটু কাছ থেকে দেখাই। আমাদের প্রত্যেকটা গাড়ির ছাদ কিন্তু এখানে পাইপ ব্যবহার করা হয়, ঠিক আছে?
আচ্ছা, অনেক ঘন ঘন দেওয়া হয়েছে পাইপগুলা,
এবং এটার উপরে, জি, এবং এটার উপরে আপনি যদি বস্তা রাখেন আপনি মোটামুটি 200 কেজির মতো ওজন নিতে পারবে, এটা মালামাল নেওয়া যাবে, এতটুকু মজবুত আছে।
উপরেও মালামাল নেওয়া যাবে। আচ্ছা
এবার হচ্ছে ডাইনামিকের আমি আরেকটা পার্থক্য দেখাই। বর্তমান বাজারে ডাইনামিক প্রচলিত আছে মাঝের সিটের।
আচ্ছা
একটু সামনে আসেন। আমাদের এই পাইপের পৌরত্ব এবং বর্তমান বাজারে প্রচলিত ডাইনামিক যেটা আপনারা 95 বা 1 লাখের মধ্যে পাচ্ছেন ব্যাটারি ছাড়া, ওই গাড়িটার মধ্যে দেখবেন এই পাইপের পার্থক্য কতটুকু এবং আমাদের কেবিন কতটুকু বড়, ওনাদের কেবিনগুলো কতটুকু ছোট, এই জিনিসগুলো অবশ্যই নোট করবেন।
আচ্ছা,
তো আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা, 65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ, এবং আমরা এটার প্রাইস দিচ্ছি 1,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 ডিসকাউন্ট থাকবে,
এবং স্যান্ডির চাতে ডাইনামিকের আরেকটা স্পেশালিটি হচ্ছে ডাইনামিক সবসময় ফুল চেসিস হয়, ডাইনামিক সবসময় ফুল চেসিস হয়, যেটা স্যান্ডিতে হয় কাটিং চেসিস।
ফুল চেসিস। আচ্ছা আচ্ছা, এরকম থাকে, এটা অনেক সময় ভেঙেও যায়।
জি, এই জায়গাটার মধ্যে একটা হ্যাঁ পাদানি থাকে, আর হচ্ছে এই জায়গাটা ফাঁকা থাকে, যেটা ডাইনামিকের মধ্যে ফুল চেসিস থাকে, যার জন্য গাড়িটা শক্ত হয়ে থাকে, কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা, এটা ভাঙার কোনো চান্স নাই। আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা যদি আসি, এটা হচ্ছে ডাইনামিক ছোটটা।
ছোট।
জি, ওইটার চাইতে এটা হচ্ছে ছোটটা, ওইটা 6 সিটের, এটা হচ্ছে 4 সিটের বলে নর্মালি আর কি।
আচ্ছা, ছোটটা। আচ্ছা,
কিন্তু আমাদের বডি কিন্তু 41, বড় গাড়ি, আপনারা এখানে তিনজন বসাইতে পারবেন।
চাইলেও তিনজন তিনজন বসা যাবে।
জি, আমাদের এইটার প্রাইস হচ্ছে গিয়ে মিশুকের ব্যাটারি দিয়ে, একটু খেয়াল করবেন, এটা যেহেতু ছোট গাড়ি, অনেকে মিশুকের ব্যাটারি দিয়ে নিতে চান। আপনারা যদি মিশুকের ব্যাটারি দিয়ে নেন তাহলে এটার প্রাইস ছিল 1,50,000 টাকা।
আচ্ছা,
তো এটা ডিসকাউন্টে আসছে 1,42,000 টাকা।
1,42,000 টাকা।
জি, এটার মধ্যে 8,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা,
আর যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নেন সেক্ষেত্রে 10,000 টাকা বাড়বে, 10,000 টাকা প্লাস হবে।
10,000 টাকা প্লাস হবে।
এরপরেও হচ্ছে ডাইনামিক সম্পর্কে আমাদের সাথে কথা বলার একটা স্কোপ থাকবে, এটা আলোচনা সাপেক্ষে আমরা আরো এটাকে কম বেশি করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর এই পাশে আছে স্যান্ডি মিনি বোরাক, মিনি বোরাক যেটা হচ্ছে 2 সিটের হয়ে থাকে, অর্থাৎ সামনের সিট পিছনের সিট, ওগুলোতে 3 সিটের ছিল ফোল্ডিং টোল্ডিং সহকারে।
স্যান্ডি মণি বুরাক। আচ্ছা,
এটা সবকিছু সেট আপ সেম, এবং এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, পাতা কালার আছে, এটা ব্লু কালার আছে এবং রেড কালার আছে। যে কোনো কালারের পছন্দ আপনারা নিতে পারেন। আমাদের এই গাড়িটা মিশুক ব্যাটারি দিয়ে প্রাইস হচ্ছে 1,55,000 টাকা।
1,55,000।
জি, এবং এটার পিছনে ডিসকাউন্ট থাকতেছে 7,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা, 7,000 ডিসকাউন্ট,
আপনারা এটা নিতে পারবেন 1,47,000 টাকায়, 1,47,000 টাকা।
1,47,000 টাকা। আচ্ছা
আর যদি ইজি বাইকের ব্যাটারি নেন সেক্ষেত্রে 10,000 টাকা দাম বাড়বে।
আচ্ছা,
আবার যদি কেউ মোটর কন্ট্রোলার 1500 ওয়াট নেন সেক্ষেত্রে কিন্তু দাম আবার 2,500 টাকা কমবে।
কমবে, এখন 2,000 আছে।
হ্যাঁ, এটার সাথে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার আছে। জি, যদি কেউ 1500 ওয়াট নেন 2,500 টাকা কমবে ইনশাল্লাহ।
আচ্ছা,
জি, এরপরে আমাদের আছে স্যান্ডি মিশুক।
স্যান্ডি মিশুক।
জি, আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ির একটা একটা করে ভার্সন আপনাদেরকে দেখাচ্ছি, একটু খেয়াল করবেন। এটা হচ্ছে স্যান্ডি মিশুক। যাদের হচ্ছে বাজেট কম কিন্তু হচ্ছে স্যান্ডির মধ্যে গাড়ি নিতে চাচ্ছেন, তারা শুধুমাত্র এই মাথাটাকে অ্যাভয়েড করতে পারেন, এখানে সামনের সেটআপটাকে। এই সামনের সেটআপে মিশুক মডেল।
আচ্ছা, এটা বোরাক মডেল আর ওটা মিশুক মডেল।
জি, এই বোরাক মডেলের সাথে স্পেশাল কি কি থাকে, এখানে বাম্পারটা থাকে, যেটা হচ্ছে মিশুক মডেলে নাই। এটা সামনের পুরা মাথা থাকে, এটার গ্লাসটা হয় 5 মিলি, দুই পাশে দুইটা ক্যাশ বক্স থাকে, ভিতরে একটা ফ্যান থাকে, সামনে হুইপার থাকে।
ক্যাশ বক্স থাকে। আচ্ছা,
এই জিনিসগুলো হচ্ছে স্যান্ডি মিশুকের মধ্যে মাইনাস, যেটা আপনি পাবেন না, ঠিক আছে।
মাইনাস, রাইট।
এবং এটার সাথেও আমাদের এভরিথিং গ্যারান্টি গুলো সেম থাকতেছে। এইটার রেট হচ্ছে 1,40,000 টাকা, 1,40,000 টাকা মিশুক ব্যাটারি দিয়ে।
1,40,000।
এটার পিছনে ডিসকাউন্ট থাকতেছে 5,000 টাকা, 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000 টাকা।
আর যদি আপনারা ইজি বাইক ব্যাটারি দিয়ে নেন সেক্ষেত্রে 10,000 টাকা দাম বাড়বে।
আচ্ছা, আমরা অন্য কালেকশনে যাওয়ার আগে আমরা ঠিকানা একটু জানতে চাই, কোথায় আসতে হবে?
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাইনবোর্ড থেকে চাষারা লিংক রোডে Jalkuri Koroitala, Narayanganj Jalkuri Koroitala, SA Shamim Motors.
S S Shamim Motors.
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই,
এরপরও যদি কেউ সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, আমি আমার পার্সোনাল নাম্বারটা দিচ্ছি 01997506969। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং সরাসরি আমাকে কল করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং বর্তমানে আমাদের নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের মধ্যে হলুদ কালারের গাড়ির একটা নিয়ম করছে, এটা আপনারা অনেকেই জানেন।
হলুদ কালার, রাইট।
তা আমাদের ডাইনামিকের মধ্যে হলুদ কালার আগে থেকেই ছিল, এটার টানটা বর্তমানে অনেক বেশি। তো আপনারা এই ডাইনামিকের মধ্যে মোটামুটি 6টা কালার অ্যাভেলেবেল আছে। যদি নারায়ণগঞ্জের মধ্যে থেকে কেউ নেন, ইয়েলো কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর বাহিরেও না, এর বাহিরে আমাদের এই যে রেড কালার আছে, সামনে থেকে আমরা পাতা কালার দেখাইছি, হ্যাঁ, এবং আছে এদিকে ব্লু কালার আছে।
তাহলে আর কালার করতে হবে না নিয়ে। আচ্ছা
এরপরে হচ্ছে আপনাদের আমাদের গোলাপি কালারও এটার মধ্যে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কয়েকটা কালারই অ্যাভেলেবেল আছে।
মোটামুটি 6টা কালার অ্যাভেলেবেল আছে। আপনাদের প্রয়োজনে আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন। এর বাহিরেও আমাদের ভিতরে অনেকগুলো কালেকশন আছে, ঠিক আছে? আপনারা এসে দেখে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের এই যে ভিতরে এই যে পেস্ট কালার, ডাইনামিকের মধ্যে পেস্ট কালার আছে। এটা হচ্ছে এই যে পাতা কালার, মাঝখানের সিট দেওয়া, এখানে আবার ইয়েলো কালার আছে।
পাতা কালার, আচ্ছা
আর এটা হচ্ছে পাতা কালার মিনি বোরাক, যেটা আমরা বাহিরে দেখাইছিলাম দুই সিটেরটা।
আচ্ছা,
এখানে আছে স্যান্ডি মিশুক। তো এরকম হিউজ কালেকশন আমাদের ভিতরেও আছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে আসবেন, দেখবেন, চয়েস করবেন, ইনশাল্লাহ আমাদের সাথে কথা বলে নিয়ে যাবেন। বাকি আমি একটা পরামর্শ দিই, অনেকে আছে দূর থেকে আমাদের সাথে ফোনে কথা বলেন, এরপরে হচ্ছে অনেকে বলেন যে ভাই কুরিয়ারে পাঠায় দেন। ভাইয়া একটা লাখ টাকার গাড়ি নেবেন, আপনি যদি 1000 টাকা খরচ করে এখানে আসেন, কি এমন ক্ষতি? এটা আপনার রুজি রোজগারের একটা জিনিস।
দেখে শুনে নেওয়াটাই উচিত,
আপনি আসবেন, দেখবেন।
রাইট।
আমরা যখন ভিডিওতে দেখাচ্ছি অনেক কিছু থাকতে পারে যেটা আমরা ভিডিওতে দেখাইতে পারি না। আপনি যখন একটা গাড়ি হাত দিয়ে ধরবেন, আপনার চোখে একটা জিনিস বাঁচতে পারে, এটা প্রবলেম আছে, তখন আমরা এটা সলভ করে দিব সাথে সাথে। কিন্তু আমরা যখন দিব তখন হয়তো এটা হবে না। এই জন্য আমরা সবসময় সাজেস্ট করি আপনারা আসবেন, সচক্ষে শোরুম ভিজিট করবেন, গাড়ি দেখবেন, তারপরে আপনারা সিলেক্ট করবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দিচ্ছেন।
ওকে ভাইয়া, ঠিক আছে,
তো দর্শক যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। তো পরবর্তীতে নতুন কোনো আপডেট কালেকশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।